নমস্কার স্যার, আমার নাম শুভম রায়। স্যার, আমি ক্লাস টেনে পড়ি। স্যার, এলিয়ার একটা আহ, দাদা প্রশ্ন করেছিলেন সায়েন্স বিষয় মুখস্থ বিষয়টা। এবার আমার স্যার আহ, মানে ফিজিক্স বিষয়টা লজিক্যালি কোনো মানে কোয়েশ্চেন হোক বা ম্যাথমেটিক্যালি কোনো কোয়েশ্চেন হোক, তা মোটামুটি যথেষ্ট ভালোই পারি। কিন্তু স্যার আহ, মানে chemistry বিষয়টা একশো পার্সেন্ট পুরো আদায় হয় না। এবার স্যার মেন কোয়েশ্চেনটা হলো মানে আহ, মানে chemistry বিষয়টা পুরোপুরিও কি মুখস্থ বিষয়, না তার মধ্যে কোনো নির্দিষ্ট কোনো যুক্তি আছে নির্দিষ্ট কোনো কোয়েশ্চেনের ক্ষেত্রে?
না, chemistry ও মুখস্থ করার বিষয় না, ওখানেও ফার্স্ট প্রিন্সিপাল আছে, ম্যাথামেটিক্সেরও ফার্স্ট প্রিন্সিপাল আছে, chemistry রও আছে, ফিজিক্সেরও আছে এবং হিস্ট্রিরও আছে। একটা সাবজেক্ট, সেটা হিস্ট্রি হোক, জিওগ্রাফি হোক বা chemistry হোক, সেটা মুখস্থ করার বিষয় তখনই হয় যখন ওই সাবজেক্টটার ফার্স্ট প্রিন্সিপাল তুমি মিস করে গেছো। তার মানেটা হচ্ছে যে ধরো chemistry রও অনেকগুলো ইউনিভার্সাল লজ আছে। তুমি যদি, আমি খুব সিম্পল বলছি, ধরো তুমি কোনো কম্পাউন্ড কিরম করে বিহেভ করবে যদি জানতে চাও, তুমি যদি তার বেসিক জিনিসগুলো জানো যে তাদের ইলেকট্রনিক কনফিগারেশন কী, তার ইলেকট্রোনেগেটিভিটি মানে কি, তার ইলেকট্রোম্যাগনেটিক সরি তার ইলেকট্রোপোটেনশিয়াল ভ্যালুগুলোর ভ্যালু কি, বিশেষ করে যেগুলো পিরিয়ডিক টেবিলে লেখা থাকে, সেগুলো যদি তুমি একটু ইনডেপথ থেকে স্টাডি করে জানো যেগুলোর কারণটা কী হবে কী হয়, তুমি দেখবে যে chemistry ব্যাপারটা তুমি অটোমেটিক্যালি বুঝতে পারছো, তোমাকে মুখস্থ করতে হচ্ছে না। ওগুলো হচ্ছে chemistry ফার্স্ট প্রিন্সিপাল, ফিজিক্সের একটা ফার্স্ট প্রিন্সিপাল। এই জন্যে স্যার যেটা বললেন ওটা মনে রাখবে যে বেসিক্যালি তোমার সায়েন্সটা ভীষণ বার্ডেন হয়ে যাবে যদি তোমরা সেকেন্ড প্রিন্সিপাল থেকে করা শুরু করো, এবং যার জন্য লোকজনের এটা একটা ভীষণ রকমের সমস্যা হয়ে যাবে।
আমাদের মধ্যে অভিভাবক আছেন।